এখন দেখছে দাদার অথবা দিদির পুজো, এবং তারপর সেই দাদা দিদির পুজোতে যত না durgapuja হবে তার চাইতে বেশি মমতা ব্যানার্জির হোর্ডিং দিতে হবে। যত না বেশি পুজোর জন্য মানুষের আগ্রহ থাকবে তার চাইতে মানুষকে বেশি আগ্রহী করতে হবে যেন ঠাকুরগুলো মমতা ব্যানার্জিকে স্যালুট দিতে দিতে গঙ্গায় গিয়ে পড়ে।
নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। সামাজিক দ্রোহ থেকে বারোয়ারি বা সার্বজনীন দুর্গাপূজাগুলোর সৃষ্টি। একটা সময় durgapuja ছিল জমিদারদের আভিজাত্য এবং তাদের বনিদিয়ানা প্রকাশের একটি কেন্দ্র। সাধারণ মানুষের আনন্দে মেতে ওঠার পথে ছিল অসংখ্য বাধা বা বিধিনিষেধ। পাড়া এবং এলাকা ভিত্তিক কিছু মানুষ এগিয়ে আসলেন, তাদের অর্থানুকূল্যেই এই বারোয়ারি বা সার্বজনীন durgapuja শুরু হলো। এই সার্বজনীন বা বারোয়ারি দুর্গাপূজার আদি লগ্ন থেকে তার সাথে রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত। সে রাজনীতির আঙ্গিক পরিপ্রেক্ষিত অভিমুখ আলাদা হতে পারে, তবে রাজনীতি প্রথম দিন থেকেই এই বারোয়ারি পূজার সাথে অঙ্গীভূত ছিল। মমতা ব্যানার্জি ক্ষমতায় এলেন, যারা পুজো করে থাকে সেই সব পুজো কমিটিগুলোকে তিনি আর্থিক অনুদান দিলেন। সেটা 10,000 টাকা থেকে বেড়ে বেড়ে আজকে 85,000 টাকা এসে দাঁড়িয়েছে এবং তিনি বলেছেন এর পরের বছর থেকে সেটাকে এক করে দেবেন, অর্থাৎ 1 লক্ষ টাকা করে দেবেন।
এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। এই গরিব গভর্নমেন্ট এর থেকে বেশি আর কি করতে পারে বলুন। এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মকুব করে দেওয়া হয়েছে। বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন, কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা, আপনাদের কারো কাছে চাইতে হয় না, লোকই এসে আপনাদের দিয়ে যায় যারা স্পন্সরশিপ করে। সুতরাং আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি বলবো, যা দিতে পারলাম এটাই তো সব নয়, আপনাদের নিজেদেরও অনেক কিছু আছে, সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে করবেন। কাজেই এবার যদি 15,000 বাড়তে পারে, আগামী দিনও বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেবো।
বিরোধীরা বলল এর মধ্যে রাজনৈতিক চক্রান্ত রয়েছে। এই আর্থিক অনুদান দেওয়ার মাধ্যমে তিনি ক্লাবগুলোকে হাতে করে নিতে চাইছেন। ক্লাবের কর্মকর্তারা বা পাড়ার দাদারা যারা এই ক্লাবের সাথে জড়িত তাদেরকে তিনি ভোটের সময় কাজে লাগাবেন। পাড়ার বা এলাকার যে ভোটগুলো রয়েছে সেগুলো যাতে শাসক শিবিরের পায়ে নিবেদিত হয় সেই চেষ্টা বা ভোটের আগের দিন ত্রাস সঞ্চার করে সেই ব্যবস্থা করবে এই ক্লাবগুলো। কেউ কেউ বললেন এটা তো আর durgapuja নেই, এটা তো মমতা ব্যানার্জির পূজাতে পরিণত হয়েছে। কিছু ক্ষেত্রে দেখা গেল তাই যে দুর্গাপূজার মণ্ডপের মঞ্চের মধ্যে একখানে দুর্গা প্রতিমা রয়েছে, বাকি পুরো পুজো মণ্ডপ জুড়ে রয়েছে মমতা ব্যানার্জির ফ্লেক্স এবং ফেস্টুন।
আর এই বিতর্কে ঘৃতাহুতি দিল kolkata high court. এরই মধ্যে বিরোধী দলগুলো বিভিন্ন রকমের পরিসংখ্যান তুলে ধরল। কিছু বিরোধী দল বলল যে 43,000 ক্লাবকে যদি 85,000 টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয় তাহলে সেই পরিমাণটা গিয়ে দাঁড়ায় 365 কোটি টাকাতে। 365 কোটি টাকা দিয়ে 45,000 টাকা মাসে বেতন 6,000 কর্মচারীকে এক বছরের বেতন দেওয়া যাবে। তারা আরো বললেন যে kolkata র রাজপথে চাকরি প্রার্থীরা চাকরির জন্য আন্দোলন করছে, চাকরি নেই, বেকারত্ব আকাশ ছুঁয়েছে, সরকারি কর্মচারীরা তাদের ডিএর দাবিতে দিন রাত পথে বসে আছে, আন্দোলন করছে। সেই কাজগুলো না করে ক্লাবগুলোকে হাতে রাখার জন্য কেবলমাত্র অনুদান দেওয়া হলো। হাইকোর্টে জনস্বার্থ মামলাতে প্রধান বিচারপতি বললেন যে 85,000 টাকায় কি হবে, এটাকে আরো 10 গুণ বাড়িয়ে দেওয়া উচিত, এটাকে 10 লক্ষ টাকা করে দেওয়া উচিত। তিনি 2 বছর পুজো ঘুরে দেখেছেন 85,000 টাকায় খুব বেশি হলে একটি তাঁবু হতে পারে, এর বেশি কিছু নয়। তিনি আরেকটি মারাত্মক কথা বললেন যে এই 85,000 টাকা দিয়ে যে পুজো কমিটিগুলো রয়েছে তাদের কিছু কর্মকর্তার কাজে আসতে পারে, এর বাইরে বেশি কিছু নয়। বিরোধীরাও তো তাই বলছিলেন যে ক্লাবের দাদা বা যারা কর্মকর্তা রয়েছে, উচ্চপদস্থ যারা কর্মকর্তা রয়েছে তাদেরকে হাতে রাখা, তাদেরকে হাতে থাকলে ভাইরা হাতে থাকবে, ভাইদের হাতে রাখা গেলে পুরো পাড়াকে পরায়স্থ করা যাবে। প্রকারান্তরে গিয়ে হাইকোর্ট কোথাও বিরোধীদের যে অভিযোগ বা কটাক্ষ রয়েছে সেটাকে শিলমোহর দিল। হাইকোর্ট সমাজের আরো একটি দিককে তুলে আনলো সকলের সামনে। প্রধান বিচারপতি বললেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত শিশুরা মাসে 1000 টাকা করে অনুদান পান, সেটাকে আরো বাড়ানো যায় কিনা সেটা দেখা উচিত। তিনি বললেন তিনি এরকম কর্মচারী দেখেছেন যারা 23 বছরের কর্মজীবনে সর্বোচ্চ 23,000 টাকা বেতন নিয়ে তাদের অবসর হয়েছে। তিনি এরকম দেখেছেন যে 25 জন কর্মচারীকে টাকার অভাবে পৌরসভা ছাঁটাই করে দিয়েছে, তাদের কথাও ভাবা উচিত। অর্থাৎ এই যে মেলা এবং উৎসবে টাকাকে যে মোচ্ছব হিসেবে ব্যবহার করা হচ্ছে সেটা না করে সমাজের পিছিয়ে পড়া বা যাদের দরকার সেই মানুষগুলোর জন্য এই টাকাগুলোকে খরচ করা যেতে পারে। তবে মমতা ব্যানার্জি টাকা দেওয়া শুরু করেছেন এবং ক্লাবগুলোর অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা ঢোকা শুরু করেছে। এবার চলে আসি আমি আমার প্রথমের কথাতে। প্রথমে যে বলেছিলাম যে যবে থেকে এই বারোয়ারি পুজো শুরু হয়েছে সেদিন থেকে রাজনীতি তার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। মমতা ব্যানার্জি যে রাজনীতি করছেন সেটা তখনও ছিল, তবে পরিপ্রেক্ষিত আলাদা ছিল, অভিমুখ আলাদা ছিল, উদ্দেশ্য আলাদা ছিল। Anandabazar পত্রিকা তাদের ইউটিউব চ্যানেলে বলেছে যে পশ্চিমবঙ্গের প্রথম বা বাংলার প্রথম যে সার্বজনীন বা বারোয়ারি durgapuja রয়েছে সেটা হচ্ছে সিমলা ব্যায়াম সমিতির durgapuja। এই durgapujaর পৃষ্ঠপোষক ছিলেন স্বামী বিবেকানন্দের ভাই।
তার কল্পনা প্রসূত বা তার পরিকল্পনায় যে দুর্গা অবয়ব আঁকা হয়েছে সেটাই আজও পর্যন্ত সেখানে পূজিত হয়। এই সিমলা ব্যায়াম সমিতির 1939 সালের যে durgapuja ছিল, সেই durgapuja কমিটির সভাপতির পদ অলঙ্কৃত করেছিল netaji সুভাষচন্দ্র বোস। এবং netaji সুভাষচন্দ্র বোসের উদ্দেশ্য ছিল এই পূজাকে কেন্দ্র করে আপামর বাঙালির মধ্যে স্বাধীনতা আন্দোলনে উৎসাহিত করা বা স্বাধীনতা আন্দোলনে উদ্বুদ্ধ করা। রাজনীতি তখনও ছিল, পরিপ্রেক্ষিত উদ্দেশ্য আলাদা ছিল, রাজনীতি এখনো রয়েছে। সেদিন netaji সুভাষচন্দ্র বসু যে রাজনীতিটা করেছিলেন সেটার উদ্দেশ্য ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসন থেকে ভারতবর্ষকে মুক্ত করা। আর এখনকার রাজনীতির যা উদ্দেশ্য সেটা হলো গণতন্ত্রের মোড়কে আবার সাম্রাজ্যবাদী শক্তি বা একনায়কতন্ত্রকেই পুনঃপ্রতিষ্ঠা দেওয়া। আর আন্দোলন, এই সিমলা ব্যায়াম সমিতি অসহযোগ আন্দোলনের সময় প্রতিমাকে খাদির বসন পরিয়েছিল, সেটা ছিল আন্দোলনের সমর্থনের প্রতীকী স্বরূপ, অর্থাৎ মা নিজেই ছিলেন আন্দোলনের প্রতিনিধি স্বরূপা। এবারও আন্দোলন হয়েছে, সমাজের সর্বস্তরে সেই আন্দোলন ছড়িয়ে পড়েছে। আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে আরজিকরে যে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার উপর যে পৈশাচিক অত্যাচার চালানো হয়েছে, তার প্রতিবাদে আপামর পশ্চিমবঙ্গবাসী রাস্তায় নেমেছে। অনেকে মমতা ব্যানার্জির টাকাকে প্রত্যাখ্যান করেছে। দুর্গা ঠাকুর হলো মাতৃস্বরূপা, তিনি তো মেয়েদেরই প্রতিনিধি। সেখানে যখন বাংলার একজন মেয়ে, একজন তরুণী চিকিৎসক সুরক্ষিত না, সেখানে দুর্গা ঠাকুরের পূজার জন্য অনুদান নেওয়ার কি হবে? আন্দোলনের জন্য সেদিন মাকে খাদির বস্ত্র পরানো হয়েছিল। এবারও আন্দোলন হবে, এবারও durgapuja যেরকম আনন্দে মানুষ মেতে উঠবে, সেরকম আন্দোলনেও মানুষ মেতে উঠবে। কিছু ক্ষেত্রে হয়তো পুজোর থিম আরজিকরকে কেন্দ্র করেই হবে। রাজনীতি আগেও ছিল, এখনো রয়েছে। তখনও উৎসব ছিল, স্বাধীনতা আন্দোলন ছিল, আন্দোলনকে কেন্দ্র করে অংশগ্রহণও ছিল, এখনো তাই হবে। তবে পরিবেশ পরিস্থিতি আলাদা, চিন্তা ভাবনা আলাদা। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।